মৃত্যুর পরও বেঁচে থাকতে চান এই মহিলা, এক মহতি প্রয়াস। এই শরীরের শেষ পরিণতি বৈদ্যুতিক চুল্লী বা চিতা বা কবরস্থান। কিন্তু এমন কিছু কাজ আছে যে কাজের মাধ্যমে প্রমাণ করা যায় এই শরীরের শেষ পরিণতি বৈদ্যুতিক চুল্লী, চিতা বা কবরস্থান নয়। আর তেমনই এক মহানুভব কাজটি শনিবার সম্পন্ন করলেন শিলিগুড়ি হাকিমপাড়া নিবাসী সুমিতা কুণ্ডু। সুমিতা দেবী উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের কর্মী। চাকরি করার ফাঁকে সময় পেলেই তিনি মানবিক ও সামাজিক কাজ করেন। আর সেই সব কাজ করতে করতে শনিবার তিনি আরও একটি মহতি কাজ করে বসলেন। এদিন তিনি উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে মরণোত্তর দেহদানের অঙ্গীকার করেন। জ্বলুক প্রদীপ সবার প্রাণে এই মনোভাব নিয়ে তিনি এদিন মরণোত্তর দেহদানের অঙ্গীকার করেন। এদিন এ প্রসঙ্গে তিনি বলেন, মৃত্যুর পরও একজন মানুষ বেঁচে থাকতে পারে মরণোত্তর দেহদানের মাধ্যমে। চিকিৎসা বিজ্ঞানের কাজে লাগে মৃতদেহ। আর সেইভাবে মরার পরেও নিজের মৃতদেহটির মাধ্যমে একজন মানুষ ডাক্তারি ছাত্রদের সেবা করতে পারেন। মৃত্যুর পরও একজন মানুষ তার দুটি চোখের মাধ্যমে কোনো অন্ধ মানুষকে পৃথিবীতে আলো দেখাতে পারেন। এভাবে কিডনি, লিভার ইত্যাদি বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দানের মাধ্যমে একজন মানুষ আরেকজন মুমূর্ষু মানুষের প্রাণ বাঁচিয়ে তার শরীরে সেবা দিয়ে যেতে পারেন বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দানের মাধ্যমে।
হ্যাঁ, নমস্কার, কে বলছেন?
আমি সুমিতা কুণ্ডু বলছি।
কোথার থেকে বলছেন?
আমি শিলিগুড়ি হাকিমপাড়া থেকে।
আচ্ছা, আপনি কি করেন?
আমি মেডিকেল কলেজে সার্ভিস করি।
আচ্ছা, আপনি কি করেছেন আজকে?
আজকে আমি আমার অঙ্গ দান করেছি।
অঙ্গদান মানে?
মানে আমার যে বডির প্রপার্টিগুলো আছে সেগুলো দান করেছি, অঙ্গগুলো যেগুলো আছে ওগুলো দান করেছি।
কোথায় দান করেছেন?
মেডিকেল কলেজে।
মানে তার মানে অঙ্গীকার করেছেন।
হ্যাঁ।
কেন হঠাৎ করে এই যেটাকে আমরা মরণোত্তর দেহদান বলি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তার অঙ্গীকার করেছেন, কেন করলেন?
হ্যাঁ, এটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল যাতে আমার আজকাল তো সায়েন্সের যুগ না, তো আমার বডিটা পেলে অনেক সময় স্টুডেন্টদের প্র্যাকটিক্যালের ব্যাপারে বা পড়াশোনার ব্যাপারে হোক অনেকটাই হেল্প করবে। তারপর মানে আমি যদি মরেও যাই, আমার বডিটা যদি কারো কাজে লাগে, আমার অঙ্গগুলো যদি কারো কাজে লাগে, তার মধ্যে আমি বেঁচে থাকতে পারছি, তাকে আমার হেল্প করাও হচ্ছে। মরার পরেও যে মানুষকে হেল্প করা যায় সেই ব্যাপারে, সেটার জন্যই আমি উৎসাহ ছিলাম।
মরার পরেও মানে তার মানে মানুষ বেঁচে থাকতে পারে এইভাবে।
হ্যাঁ, আমার অঙ্গগুলো যদি ওনাদের কাজে লাগে, ওর মধ্যে তো আমি বেঁচে আছি না।
হুম হুম। আর ডাক্তারি স্টুডেন্টদের?
ডাক্তার স্টুডেন্টদের তো পড়াশোনার ব্যাপারে আমার অঙ্গগুলো কাজে লাগতে পারে, কারণ ওনাদের প্র্যাকটিক্যাল তো করতে গেলে লাগেই, এরকম মানে ডেড বডির এরকম কিছু কাটাছেড়া তো লাগেই, তখন আমার বডিটা যদি ওনাদের কাজে লাগে তবে খুব ভালো হয়।
এটা কোথায় হচ্ছে এই অঙ্গদানের পদ্ধতিটা কিভাবে করবে? আপনি যেমন আজকে অঙ্গীকার করলেন, এরকম আরো অনেক মানুষ যদি মানে উৎসাহী হয় যারা অঙ্গদান করতে চায়, তারা কিভাবে করবে?
হুম। হ্যাঁ হ্যাঁ। তারা তো ওই কীভাবে করবে মানে ওনার মেডিকেল কলেজে গিয়ে ওনাদের রেজিস্ট্রেশন করতে হবে, করে তারপর ওনাদের কি দিতে উৎসাহ, মানে কেউ হার্ট কেউ লিভার এরকমভাবে দিচ্ছেন আর কি।
আপনি কি পুরো বডিটাই ডোনেট করেছেন না কোনো?
বা কেউ, হ্যাঁ, আমি পুরো বডিটাই ডোনেট করেছি। আবার ওনারা বললেন যে কিছু ভাগে ভাগ ভাগ একটু বলতে হবে, ওটা বলো, তখন হার্ট লিভার এগুলো বলেছি।
ও, এটা মেডিকেল কলেজের কোনখানে যেতে হবে?
তো মেডিকেল কলেজেও তো সুপারের ওখানে অ্যাসিস্ট্যান্ট সুপার আছেন ওখানটায়।
আচ্ছা, এটা কি যে কোনো দিন গেলেই হবে? কোন টাইমিংটা?
না, যে কোনো দিন হবে না মনে হয়, আমি তো এটা বলতে পারছি না যে কোনো দিন হবে কিনা, কারণ আজকে আমাদের ওটা আর কি অনুষ্ঠান হিসেবেই হলো আর কি।
হ্যাঁ হ্যাঁ।
তো এখন আবার
বা কেউ কেউ যদি মানে অ্যানাটমি ডিপার্টমেন্টে গিয়ে যোগাযোগ করে তাহলেও কি হতে পারে?
হ্যাঁ, তা আমি এখন সেটা বলতে পারছি না, হতে পারে হয়তো,
আচ্ছা,
কারণ শুনেছি সেপ্টেম্বরে আরেকটা হবে, এরকম শুনেছি আর কি।
আপনি অন্যদের উদ্দেশ্যে কি বলবেন এই বিষয়ে?
অন্যদের উদ্দেশ্যে ওনারাও যদি আমার মতন উৎসাহী হন তবে খুব ভালো হয়, কারণ মরার পরে তো বডিটা পুড়িয়েই দেবে না, তো ওটা যদি কারোর কাজে লাগে সেটাই তো ভালো না।
ঠিক আছে, thank you very much, ভালো থাকবেন।
Welcome.